সাভারের আশুলিয়ায় নবীনগর চন্দ্রা মহাসড়কে তীব্র যানজটে চরম দুর্ভোগে পড়েছে বাস যাত্রী ও পথচারীরা। বিস্তারিত থাকছে বাবুল আহমেদের প্রতিবেদনে। নিত্যদিনের এই যানজটে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে গার্মেন্টস শ্রমিকরা। যানজটের কারণে দশ মিনিটের জায়গায় পৌঁছাতে সময় লাগছে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত। যানজট নিরসনে মহাসড়কে কোনো ট্রাফিক পুলিশকে পাওয়া যায়নি। বাস যাত্রীরা জানায়, প্রতিদিন নবীনগর চন্দ্রা মহাসড়কে বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানজট লেগেই থাকে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত মহাসড়কটিতে যানজট দেখা দিলেও ট্রাফিক পুলিশের কোনো ভূমিকা নেই বললেই চলে। এছাড়াও মহাসড়কটিতে অটোরিকশা চলাচল করলেও তা নিয়ন্ত্রণে হাইওয়ে পুলিশের ভূমিকা নেই। বাস যাত্রীরা অবিলম্বে মহাসড়কে যানজট নিরসনে পুলিশকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন।